আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে যে আপনাদের জন্য কি দেখাবো, জাস্ট আমার নিজেরই নিতে ইচ্ছা করছে। একে তো কটন কাপড়, এগুলো হচ্ছে কালামকারি না, কালামকারির অরিজিনালটা।
কালামকারী
ভিউয়ার্স, কালামকারির তো আসলে অনেক ভার্সন মার্কেটে পাওয়া যায়, বাট আমরা হচ্ছে অরিজিনালটা দেখাচ্ছি সবচেয়ে রিজনেবল প্রাইসে ওয়ান ইয়ার্স ফ্যাশন থেকে। অনেকগুলো ডিজাইন থাকবে, ধৈর্য ধরে দেখবেন। তো চলুন এক এক করে কালেকশনগুলো দেখাই। ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি, এটা দেখেন কি সুন্দর জয়পুরি প্রিন্ট করা আছে। এগুলো তো হচ্ছে জামা, হাতার কাপড় সব একসাথে না?
একসাথে এবং
একসাথে থাকবে। আমি ড্রেসগুলো একটু ডিটেলসে দেখাই। দেখেন, এটা হচ্ছে জামাটা, জামার হাতার কাপড় আর জামা ফ্রন্ট সাইড ব্যাক সাইড সম্পূর্ণ এই প্রিন্টের, ঠিক আছে।
সম্পূর্ণ এই প্রিন্টের।
এবং সালোয়ার যেটা রয়েছে
এটা সালোয়ারটা থাকছে হচ্ছে এই, এটা হবে সালোয়ার।
এই যে ছোট ছোট প্রিন্টের, এই যে এই প্রিন্টের মধ্যে। আর ওড়নাটা আপনাদেরকে দেখাবো,
ইভেন জামায় যতটুকু কাপড় দেওয়া আছে প্যান্টের জন্য সমপরিমাণের কাপড় দেওয়া আছে।
কাপড় দেওয়া আছে। দেখেন এগুলো কিন্তু পর্যাপ্ত কাপড় দেওয়া, এগুলো রেগুলার এই গরমে রাফ ইউজের জন্য বেস্ট।
আর এই যে ওড়নাটা 2.5 হাত বহরে 5.5 হাত ওড়না, পুরো মেপে নেবেন।
ওড়নাটা 5.5 হাত, হ্যাঁ, আর সাইডে 2.5 হাত বোঝাই যাচ্ছে, দেখলেই বোঝা যায়। কালার গুলো দেখাই, দেখেন এটা হচ্ছে গোল্ডেনের মাস্টার্ড, এভাবে রেখে দেন, হ্যাঁ, যেটা গোল্ডেনের গ্রিন, দেন আছে হচ্ছে গোল্ডেনে আপনার এই যে টেরাকোটা অরেঞ্জ কালার কম্বিনেশন।
এটা কালার হচ্ছে 3-4টা কালার।
এরপরে যেটা রয়েছে এটা হচ্ছে গোল্ডেনের সাথে আপনার অরেঞ্জ কালার কম্বিনেশন। দাম পড়বে হচ্ছে
950 টাকা।
950। এটা দেখাচ্ছি, এটা হচ্ছে টরে ব্লু কালার, জাস্ট দেখেন এটা হচ্ছে আপনার জামাটা। আরেকটা জিনিস, এটা হচ্ছে জামা, জামার সাইডে কিন্তু এরকম প্যানেল পাবেন। প্যানেলগুলো কিন্তু আপনার ড্রেসের হাতায় আর সালোয়ারটা এরকম প্রিন্টেড থাকবে, জামার হাতায় সাইডে নিচে সেট করতে পারবেন। এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ার যেটা রয়েছে তো দেখালাম। এই যে ওড়না, এটা ভাইয়া, এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা। ওড়নাটা কিন্তু বিশাল বড়, ঠিক আছে, বিশাল বড় কটনের একটা ওড়না, জাস্ট দেখেন। কালারগুলো আমি দেখাই, দেখেন এটা হচ্ছে বাসন্তী কালার, তারপর এটা ব্ল্যাক কালার, আর একটা হবে খুব সুন্দর একটা ম্যাট টাইপের মেরুন কালার। দাম পড়বে এটা 950।
950 টাকা।
নেক্সট কালার ডিজাইনে চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে, আমি কোন কালারটা দেখাই, এই কালারটাই দেখেন। হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর একটা ওয়াইন টাইপের কালার, কালারটা খুবই চমৎকার এবং প্রিন্টটা হচ্ছে আপনার জয়পুরি প্রিন্ট। এখানে ডিফারেন্ট ডিফারেন্ট প্রিন্ট আছে, জয়পুরি ইক্কাত, তারপরে হচ্ছে জয়পুরির মধ্যে যে কলকা মোটিভের যে প্রিন্টগুলো হয় এটা। ওয়াও, কি সুন্দর ড্রেস। সালোয়ারটা দেখিয়ে দি ভাই, এটা হচ্ছে জামা, সালোয়ারটা হচ্ছে এই প্রিন্টটা।
এটা হচ্ছে সালোয়ারটা
হ্যাঁ, আপনারা চাইলে কিন্তু জামা সালোয়ার মিক্স করে গোল কুর্তি রল মানে লং সেট করে বানাতে পারেন, হ্যাঁ, লেগিংস দিয়ে পরতে পারবেন।
মিক্স,
আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, এটার দাম কত ভাইয়া?
950 টাকা।
950। কালারগুলো দেখেন, এটা তো খুবই সুন্দর একটা গর্জিয়াস ওয়াইন টাইপের মেরুন কালার দেখিয়েছি, এটা টরে ব্লু, এটা হচ্ছে মাস্টার্ড, আর একটা হচ্ছে ব্ল্যাক। এত সুন্দর এই ড্রেসগুলো। প্রাইস আরেকবার বলে দিন ভাইয়া, 950 টাকা।
950 টাকা।
আমরা হচ্ছে নেক্সট কালেকশনে চলে যাই। দেখাবো ভিউয়ার্স, এটা হচ্ছে ইক্কাত প্রিন্টের মধ্যে, যেটা খুবই হিট একটা প্রিন্ট। দেখেন ইক্কাত প্রিন্টের মধ্যে, ওয়াও, কাপড়গুলো হাতে না নিলে বুঝতে পারবে না। এগুলো বানিয়ে পরে যেমন সুন্দর লাগবে তেমন হচ্ছে আরামদায়ক, আর হিউজ কাপড় দেয়। এটা হচ্ছে সালোয়ারটা, তাই না?
জি,
এটা সালোয়ার, এটার ওড়নাটা আমি আপনাদেরকে দেখাবো। ওড়নাটা দেখেন, মানে যেটাই ওপেন করবো এটাই ভালো লাগবে। ওড়নাটা দেখছেন, এগুলো হচ্ছে চওড়ায় 2.5 হাত না? আর এই যে দেখে বোঝা যাচ্ছে 2.5 হাত, আর লম্বাটা এত বেশি যে আমার মানে জায়গা কম পড়ে গেছে দেখানোর জন্য।
হ্যাঁ, চওড়ায় 2.5 হাত, লম্বায় 5.5 হাত।
আমি কালার দেখাচ্ছি, কালার গুলো দেখাবো। এটা তো হচ্ছে খুব সুন্দর একটা মাস্টার্ড অলিভ, এটা হচ্ছে মেরুন কালার, তারপরে থাকবে টরে ব্লু কালার, আর একটা এটা কি সুন্দর একটা রেড, একদম টুকটুক একটা রেড কালার। আর এই যে প্যানেলগুলো যেগুলো আছে এগুলো কিন্তু জামার সাইডে হাতায় সেট করতে পারবেন। নেক্সটটায় চলে যাই। নেক্সট যেটা দেখাচ্ছি এটা তো আরো বেশি সুন্দর। এটা আর হ্যাঁ রেড কালারটা ওপেন করেন, রেড একটাও দেখাই নাই। মানে প্রিন্টগুলো মানে চোখে আটকে যাওয়ার মতো। মেইন হচ্ছে ড্রেসের প্রিন্ট, এত সুন্দর সুন্দর প্রিন্ট। আর কাপড়ের কোয়ালিটি তো আলাদা, প্রিমিয়াম কোয়ালিটি যেহেতু গুলো কালামকারি। দেখেন এটা হচ্ছে জামাটা, জামা এবং হাতা, সাইডে প্যানেল আছে, সালোয়ারটা থাকবে আপনার প্রিন্টের।
এই যে প্রিন্ট।
আর ওড়না যেটা রয়েছে ওড়নাটা কিন্তু অনেক বড়, প্রত্যেকটা ওড়না বিশাল বড়, নামাজি ওড়না। এটার প্রাইসও পড়বে হচ্ছে 950।
950,
এগুলো আমি আপনাদেরকে দেখাই। দেখেন ব্ল্যাক কালার আছে, খুব সুন্দর একটা মাস্টার্ড অলিভ, এটা টরি ব্লু। নেক্সট ডিজাইনে চলে যাচ্ছে, এটার প্রাইস পড়বে 950 টাকা, একদম পাইকারি দাম কিন্তু।
950।
নেক্সট যেটা দেখাবো এইটার হচ্ছে কি আপনার প্রত্যেকটা ডিজাইন একই প্যাটার্নে, জাস্ট কালার একই, জাস্ট ডিজাইনের বা প্রিন্টগুলো একটু চেঞ্জ হবে।
প্রিন্টগুলো একটু চেঞ্জ।
যেমন এটা হচ্ছে টেরাকোটা অরেঞ্জ শেডটা দেখেন, আর এটা হচ্ছে এটার সালোয়ারটা অনেক বেশি সুন্দর, এটার সাথে ওড়নাটা দেখেন।
সালোয়ার
প্রত্যেকটা ড্রেস একটা আরেকটার চেয়ে সুন্দর। আচ্ছা এটার প্রত্যেকটার ওড়না কিন্তু এমনই থাকবে, ঠিক আছে? ওই যে কর্নারটা দেখলে বুঝতে পারবেন। এটার দাম কত ভাইয়া?
950 টাকা।
950। কালার কালার বলতে প্রিন্ট দেখাচ্ছে, এই যে এটা একটা প্রিন্ট, এটা একটা প্রিন্ট, প্রত্যেকটা সালোয়ার কিন্তু একই রকম থাকবে।
প্রিন্ট আলাদা। হ্যাঁ,
দাম পড়ছে 950। এটা দেখাচ্ছে, এটা হচ্ছে ব্ল্যাকের উপরে আছে। এগুলো সম্পূর্ণ কালামকারী পিওর কটন কাপড়, খুবই আরামদায়ক কাপড়, স্পেশালি এই গরমের জন্য। রেগুলার অফিসে বলেন, ভার্সিটি বলেন, বাইরে ইউজের জন্য মানে একদম বেস্ট অপশন এই ড্রেসগুলো। আর যারা বিজনেস পারপাসে নেবেন অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। এটার দাম একই, সবই কি আজকে 950-এই না?
950, সবই 950।
কালার দেখে, এটা ওড়নাতে আবার ইক্কতের প্রিন্ট আছে দেখেন, কালার রেড, তারপরে হচ্ছে ব্লু, তিনটা কালার টোটাল না?
একটা কালার রেড কালার, আর একটা হচ্ছে ব্লু, দুইটা তিনটা কালার
আচ্ছা নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। এটার মধ্যে আপনারা কালার পাবেন হচ্ছে টোটাল 4টা। এই যে দেখেন এটা বেগুনি কালার, এটা বেসটা থাকছে গোল্ডেনের সাথে, প্রিন্টের কালারটা চেঞ্জ। এটা হচ্ছে জামা, এটার সাথে সালোয়ার যেটা রয়েছে আমি দেখাই, এই যে সালোয়ারটা, হ্যাঁ। আর ওড়নাটা হবে বড় ওড়না, সেম প্রাইস 950, পাইকারি দাম।
সেম প্রাইজের। আজকে সব পাইকারি দামে দিয়ে দিচ্ছি।
ওয়াও, ওড়নাটা কি সুন্দর, 950-এ না? এটা অনেক বেশি সুন্দর।
জি
কালার দেখাই দেখেন, এটা হচ্ছে মাস্টার্ড, গোল্ডেনে মাস্টার্ড, গোল্ডেনে টরি ব্লু, গোল্ডেনের সাথে খুবই সুন্দর একটা রেড কালার। নেক্সটটাই চলে যাই আমরা নেক্সট ডিজাইনটা। সবকিছু একই, জাস্ট কালারগুলো চেঞ্জ, কারণ আমরা একের সাথে অনেকগুলো ডিজাইন দেখাই তো সবগুলো কালার কিন্তু খুলে দেখানো পসিবল হয় না। সো যেটা ভালো লাগবে আপনার স্ক্রিনশট নেবেন। এগুলোর কাপড় কিন্তু খুবই প্রিমিয়াম, আবারও বলছি কালামকারি, তাই না?
জি,
মার্কেটে কিন্তু কালামকারির অনেক কোয়ালিটি আছে, আপনারা যদি এটা দেখেন, মানে এটা দেখলে তো বোঝা যাবে না, কাপড়ের ব্যাপারটা হাতে ধরলে বুঝতে পারবেন। এটা হচ্ছে আপনার সালোয়ারটা, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি।
সালোয়ারটা
ওড়নাটা অনেক বড়, সম্পূর্ণ ওড়নাটা প্রিন্টেড, দুই সাইডে পার্ট করা আছে। এটার দাম পড়বে হচ্ছে 950 টাকা।
950।
কালার দেখাই, এটা টরে ব্লু আছে, মাস্টার্ড কালার, ব্ল্যাক কালার, আর এটা হচ্ছে খুব সুন্দর একটা মিষ্টি রেড কালার, প্রাইস সেম।
কালার হচ্ছে চারটা, ব্ল্যাক কালার, হচ্ছে রেড কালার।
এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি ভাই, এটা আর ব্ল্যাকটা ওপেন করি, ব্ল্যাক একটাও দেখাই নাই, ব্ল্যাক দেখাই। এইটা আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগছে, ঠিক আছে? মানে এইটা হচ্ছে আপনার কলকা প্রিন্ট, বাট কলকাটা কিছুটা দেখেন মিনাকারি লুক দিচ্ছে কিন্তু। হ্যাঁ, এই যে যেহেতু এগুলো অরিজিনাল কালেকশন দেখলেই বুঝতে পারবেন। এটা হচ্ছে সালোয়ারটা, ওড়নাটা দেখাই। ওয়াও, ওড়নাটা কি সুন্দর। এটার দাম কত ভাইয়া? একই 950, সবই 950।
950।
এগুলো দেখাই, দেখেন টরে blue colour, red colour. Next ডিজাইনে চলে যাচ্ছি, আরো অনেকগুলো ডিজাইন আছে, দুইটা মনে আছে না?
হ্যাঁ, আর দুটো
আচ্ছা, আর দুইটা আছে, দেখিয়ে দিই। কোন কালারটা দেখাইনি ভাই? ব্ল্যাকও দেখাইছি, এখন একটু রেডই দেখাই, কারণ টরে ব্লু আর ব্ল্যাক পরপর দেখিয়েছি, এখন একটু রেড দেখাই। এই যে কাপড় কালার, কাপড়ের ব্যাপারটা তো হাতে ধরলে বুঝতে পারবেন। এটা হচ্ছে সালোয়ারটা, আর প্রত্যেকটা ড্রেসের প্রিন্ট দেখছেন কি সুন্দর, সাইডে যে প্যানেল আছে, এটা হচ্ছে ড্রেসের ওড়না, বিশাল বড় ওড়না। এটার দাম
950 টাকা।
950। কালার দেখাবো এটার, এটা কালার হবে আপনার টরে ব্লু, একটা ব্ল্যাক, প্রাইসিং 950।
ব্লু,
নেক্সট লাস্ট ওয়ান ভাই, অলিভ কালারটা দেখেন, অলিভ কালারটা পুরো ড্রেসে কোথাও ছিল না। অলিভ কালারে চলে যাই, দেখেন লাস্ট ডিজাইন, এই যে এটা হচ্ছে জামা, এটা হচ্ছে সালোয়ার, ওড়নাটা অনেক বড়, প্রাইসিং 950 টাকা।
50।
আজকে পাইকারি দামে খুব সুন্দর সুন্দর কিন্তু প্যাটেল দেখিয়ে দিয়েছি। এটার কালার আছে দেখুন, এটার মধ্যে কালার হবে আপনার মেরুন কালার,
চারটা কালার, মেরুন কালার।
খুব সুন্দর একটা সুরমা কালার, আর একটা হবে টরে ব্লু কালার। সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে আপনারা ওয়ান ইয়ার্স ফ্যাশন, ইস্টার্ন মল্লিকার দ্বিতীয় তলায় 1/16 নম্বর দোকান, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।